এইডস নিয়ে রাজ্য সরকার চিন্তিত। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরার অবস্থা ভালো নয়। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা এইডসে আক্রান্ত হচ্ছে, তার থেকে মুক্তির জন্য গণ আন্দোলনের প্রয়োজন। আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে হাপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের ইনডোর হলে আয়োজিত অনুষ্ঠানে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস। সমগ্র দেশের পাশাপাশি রাজ্যেও পালন করা হয় আন্তর্জাতিক যোগা দিবস। আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে রাজ্যের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় হাপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের ইনডোর হলে। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের মহানির্দেশক সহ অন্যান্যরা। সেখানে প্রদীপ প্রজ্বলন করে আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, যোগা করলে অনেক রোগ থেকে মুক্ত থাকা যায়। যোগা করলে শরীর মন স্বাস্থ্য ভালো থাকে। যোগা করলে মানসিক শান্তি পাওয়া যায়। মুখ্যমন্ত্রী যোগা দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানান, পাশাপাশি সর্বদা সকলের যোগা করার আহ্বান জানান।
पूरा त्रिपुरा वासी को मैं ये कहना चाहता हूँ कि आज इक्कीस जून जून है और इक्कीस जून हमारे माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी हमेशा कहते हैं कि ये जो आंतर्जातिक योगा दिवस जो पूरा वर्ल्ड में हो रहा है और इसको सबको करना चाहिए, उसमें अपने आप को आप पहचान सकते हो। और दूसरा है, बहुत सारे रोग में हम लोग बच सकते हैं अगर योगा हम करेंगे, खास करके ऑर्थोपेडिकली और मेंटली, स्पिरिचुअली अगर योगा किया जाए तो अपने आप को पहचान सकते हो और ये पूरा देश के लिए भी अच्छा है।
অপরদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, যুগ যুগ ধরে ভারতবর্ষের মুনি ঋষিরা যোগ ব্যায়াম করে আসছেন। যোগ করলে নিজেদেরকে চিনতে পারা যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে আন্তর্জাতিক যোগা দিবস পালন শুরু হয়। বর্তমানে অনেক দেশে যোগা দিবস পালন করা হয়। আমেরিকা ও চীনে এক লক্ষ তিরিশ হাজার যোগা সেন্টার রয়েছে। নিয়মিত যোগ চর্চা করলে শরীর ও মনকে সুস্থ রাখা যায়। বর্তমানে যোগার পুনরুদ্ধার হচ্ছে। বর্তমানে ছেলেমেয়েরা মোবাইল ও ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে, তার থেকে বেরিয়ে এসে নিয়মিত যোগা করতে হবে। বিভিন্ন রোগ থেকে মুক্তির একমাত্র মাধ্যম যোগা। মানসিক চাপ থেকে মুক্ত থাকার জন্য যোগা অত্যন্ত জরুরি। এইডস নিয়ে রাজ্য সরকার চিন্তিত। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরার অবস্থা ভালো নয়। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা এইডসে আক্রান্ত হচ্ছে, তার থেকে মুক্তির জন্য গণ আন্দোলনের প্রয়োজন।
যুগ যুগ ধরে আমাদের মুনি ঋষিরা এই যোগ ব্যায়াম করে আসছেন।
এবং এতে করে আমরা যোগ যখন করি, তাতে করে আমরা নিজেদেরকেও চিনতে পারি। আসলে আমরা আমাদের নিজেদেরকেই চিনতে পারি না, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। সেই জায়গায় দাঁড়িয়ে এই যোগার মাধ্যমে আমরা নিজেদেরকে আমরা চিনতে পারি। আমি বারবার সব জায়গায় বলি, who I am, who am I, who we are, এই যে বিষয়গুলো আসে যোগার মাধ্যমে সেটা আমরা জানতে পারি।
উদ্বোধনী অনুষ্ঠানের শেষে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা এদিন যোগ চর্চা করেন। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ বিভিন্ন সামাজিক সংস্থার সদস্য সদস্যরাও এদিন সেখানে যোগ চর্চা করেন। Report, news today.